বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল খেলা। তো আমরা ফুটবল খেলার জন্য রোহা স্পোর্টিংয়ের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য চলে আসলাম। তো সেই সাথে আরেকটি কথা বলবো, আমাদের সাথে যারা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চান তারা কমেন্টস বা ইনবক্স বা মেসেঞ্জার বা মেসেজ করে যে কোনোভাবে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমরা সবার সাথে খেলার আগ্রহ আছে, আপনারা চাইলে আমাদেরকে স্মরণ করতে পারেন। তো আসলে আমাদের এখানে যারা খেলোয়াড় আছে প্রত্যেকেই কিন্তু ভালো খেলোয়াড়। রৌহর মাঠটা অনেক ভালো মাঠ, কিন্তু এই মাঠ আসলে আমার দেখা মতে তেমন একটা দর্শক হয় না। তো আমরা সিরাজগঞ্জ চৌহালি মাঠে যখনই খেলতে যাই অনেক দর্শক হয়, ভালো লাগে। আসলে ফুটবল খেলায় দর্শক যত বেশি হবে খেলোয়াড়দের মন ভালো থাকবে, কারণ খেলে অনেকটা আনন্দ পাওয়া যায়। যেই মাঠে দর্শক নেই সেই মাঠে কিন্তু তেমন একটা আনন্দ পাওয়া যায় না। যাই হোক, এখানে আমাদের উস্তাদ অসীম, তো মাহিম, তো আসলে এই যে ফারুক, তো আসলে এখানে যারা খেলতে আসে সবাই কিন্তু ভালো খেলোয়াড়, যাই বলি না কেন। তো আমরা প্রতিদিনই ফ্রেন্ডলি ম্যাচ খেলছি, এই যে মিলন, জসিম, আশরাফ, শাহিন। তো আসলে এখানে আমরা যারাই খেলতে আসি বাছাইকৃত প্লেয়ারই। তো আমাদের এখানে নেইমার আছে। খেলাধুলা করলে মানুষের মন মানসিকতা কিন্তু অনেকটাই ভালো থাকে, কারণ আপনি যখন বিকালে খেলাধুলা করবেন ওই টাইমটার জন্য আপনি কিন্তু সর্বোচ্চ ভালো থাকবেন। যখনই আপনি খেলাধুলা করবেন না দেখবেন ওই টাইমটাতে আপনি বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে থাকবেন। তো সেই সাথে আর একটা কথা বলবো, ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন।